Hello everyone, welcome back to my channel. আজকের আমি আপনাদেরকে শোল্ডার টু ওয়েস্টার ব্লাউজটা পুরো সূত্রের সাহায্যে দেখাবো, যাতে আপনারা যে কোনো সাইজের জন্য করতে পারেন। আপনারা প্রচুর জন কমেন্ট করেছেন দিদিভাই শোল্ডার টু ওয়েস্টার ব্লাউজটা দেখান, তো এখানে আমি পাশে পিকচার দিচ্ছি, খুবই সুন্দরভাবে A to Z দেখাবো। তো প্রথমে এখানে বডি মেজারমেন্ট একবার দেখে নিন, যে এখানে আমি একটা মেজারমেন্টই দেখাবো, কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্য করতে পারবেন। তো ছাতি আছে 38 ইঞ্চি, কোমর আছে 30 ইঞ্চি, পুট আছে 14.5, পয়েন্ট আছে 10.5 ইঞ্চি, ঝুল আছে 15.5 ইঞ্চি, মোহরা আছে 17 ইঞ্চি, গলার মধ্যে সামনের গলা 4 রেখেছি, পিছনের পিঠ আমি 3 রেখেছি। 3-এর নিচে আপনি বোর্ড নেকের নিচে যে কোনো ডিজাইনও করতে পারেন, সামনেও আমি বোর্ড নেকেছি, বোর্ড নেকের নিচে কিন্তু আপনি যে কোনো ডিজাইনও করতে পারেন। আর এখানে আমি আপনাদেরকে বোর্ড নেকের ওপরে দেখাচ্ছি, কিন্তু আপনারা চাইলে ডিপ নেক, নর্মাল নেকের ওপরেও করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো এইবারে আসবো সূত্রে। এখানে আমি যা যা বলবো সেগুলো সব কিন্তু সূত্রের সাহায্যে হবে। যেমন এখানে আমি ছাতি 38 ধরে দেখাচ্ছি, আপনাদের ছাতি যদি 34 হয়, 36 হয়, 50 হয়, আপনারা যে কোনো সাইজে করতে পারবেন। যদি কিছু চেঞ্জ হওয়ার থাকে সেটা কিন্তু বডি মেজারমেন্ট চেঞ্জ হবে, সূত্রে কিন্তু কিচ্ছু চেঞ্জ হবে না। তো এইবারে আপনাদেরকে আমি প্রথমে সামনের পার্ট বোঝাবো, দেন পিছনের পার্ট বোঝাবো। তার আগে আপনাদের জন্য কিন্তু গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা শুধুমাত্র ব্লাউজের উপর থেকে থাকছে। এখানে 6 রকম টাইপের blouse, silicone pad, paper pasting, A to Z, আরমোলের chart A to Z আপনারা পাবেন। রেকর্ডিং ক্লাস, লাইভ ক্লাসের সাথে সাথে সূত্র পাবেন। আর সবচেয়ে স্পেশালি আপনাদের কোনো প্রবলেম হলে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন সরাসরি, যারা যারা ক্লাসে জয়েন হবেন। ক্লাসটা হবে জুলাই মাসের 10 তারিখ থেকে, মাত্র 1000 টাকা ফিস আছে, 2 মাসের ক্লাস শুধুমাত্র ব্লাউজের উপর থেকে থাকছে। আর কিন্তু বেশি সিট নেই, আর কয়েকটা সিট বাকি আছে, কারণ কালকের থেকে শুরু হচ্ছে। ঝটপট এই নাম্বারে ফোন করে নিজের নামটা কিন্তু লিখিয়ে দিন। পুরোটা কিন্তু অনলাইন ক্লাস, প্লিজ অফলাইনের জন্য ফোন করবেন না, ঝটপট এই নাম্বারে ফোন করে নিজেদের নামটা লিখিয়ে দিন। পুজোয় দারুণ দারুণ ব্লাউজ নিজেদের গায়ে ফিটিংসে করার জন্য তাড়াতাড়ি ফোন করুন। তো চলুন এইবারে এখানে আমি আপনাদের শেখাবো। তো প্রথমে সামনের পার্টটা কাটিং করব। তো এখানে দুভাঁজ দুভাঁজ করে কাটিং করতে হবে, ব্লাউজ সবসময় দুভাঁজে কাটিং করে। প্রথমে নিয়ে নিতে হবে ঝুলের মেজারমেন্ট। আর এখানে দুটো জিনিস একটু বলে দিই, যখনই শোল্ডার টু ওয়েস্টেড ব্লাউজ করবেন, সামনে হুক করলে ফিনিশিং বেশি ভালো আসবে, বাদবাকি আপনি পিছনেও হুক করতে পারেন, কোনো প্রবলেম নেই। এখানে আমি বোট নেকে শেখাচ্ছি, আপনারা চাইলে ডিপ নেক যে কোনো পিঠের উপরেও করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো এখানে আমি যেটা শেখাবো সামনে হুকই শেখাবো। তো প্রথমে নেব ঝুলের মাপ, যার যা ঝুল হবে ঝুলের সাথে 1 ইঞ্চি প্লাস করতে হবে সেলাই মার্জিনের জন্য। যেমন আমার এখানে ঝুল হচ্ছে 15.5 ইঞ্চি, তার সাথে যদি 1 ইঞ্চি প্লাস করি হবে 16.5 ইঞ্চি। তাহলে একদম উপর থেকে যতদূর 16.5 হচ্ছে সেটাকে দাগ দিয়ে দেবো। আমার এখানে 15.5 ছিল, তার সাথে 1 ইঞ্চি প্লাস, 1 ইঞ্চি যে প্লাস বললাম এটা কিন্তু সূত্র। আপনার 14 হলেও তার সাথে 1 ইঞ্চি প্লাস, 15 হলেও 1 ইঞ্চি প্লাস, 13 হলেও 1 ইঞ্চি প্লাস, তার মানে 1 ইঞ্চি প্লাসটা সূত্র। এই সূত্র চেঞ্জেস হবে না, যেটা হবে সেটা বডি মেজারমেন্ট চেঞ্জেস হবে। ওকে, তাহলে ঝুলের পরে নিয়ে নেবো পুটের মাপ। এখানে পুট নিতে হবে, যার যা পুট তার অর্ধেক নেবো, তার কারণ এটা আমরা বোট নেক করছি। আমার পুট হচ্ছে 14.5 ইঞ্চি, তার অর্ধেক করলে হবে 7 ইঞ্চি 2 সুত। তাহলে এখান থেকে যতদূর 7 ইঞ্চি 2 সুত হলো ততদূর আমি দাগ দিয়ে দিলাম। পুটের পরে নিতে হবে এখান থেকে আমাদের শোল্ডার ডাউন। এই যে শোল্ডার ডাউন যে ওয়ার্ড, এটা কিন্তু কম্পালসারি আপনাকে নিতে হবে। যেমনটা দেখবেন হালকা ডাউন হয়ে আছে, এটাকে শোল্ডার ডাউন বলে। 1 ইঞ্চি শোল্ডার ডাউন করবেন, যে কোনো সাইজের করেন না কেন, 28 থেকে 50 55 যে কোনো সাইজ। শোল্ডার ডাউন করলে তারপর থেকে নিতে হবে মোহরা স্ট্রেট লাইন। এই মোহরার মেজারমেন্টটা নিতে হবে, পুট ভেঙে যতটা বেরিয়েছে আপনি শোল্ডার ডাউনের পর থেকে ঠিক ততটুকু নিয়ে নিন, মানে এই যে শোল্ডার ডাউনের পর থেকে আপনি ঠিক ততটুকু নিয়ে নিন যেটা পুট ভেঙে বেরিয়েছে, অথবা তার সাথে হাফ ইঞ্চি বেশি দিয়ে নিন, কোনো প্রবলেম না। আমি এখানে হাফ ইঞ্চি বেশি দিয়ে 7.5 ইঞ্চি 2 সুত শোল্ডার ডাউনের পর থেকে কিন্তু 7.5 ইঞ্চি 2 সুতটা আমি নিয়েছি মোহরা স্ট্রেট লাইনের জন্য। যেখানে মোহরা স্ট্রেট লাইন শেষ সেখান থেকে শুরু হবে ছাতির লাইন। যার যা ছাতি হবে ছাতির 1/4 করবেন। ব্লাউজের সময় কোনো প্লাস করব না, কোনো কিছু মাইনাস করব না। হ্যাঁ, যদি আপনারা অনেকে একটু লুজ পছন্দ করেন তারা 1 সুত অথবা 2 সুত প্লাস যেতে পারেন ছাতিকে 4 দিয়ে ভাগ করার পরে। যেমন আমার ছাতি আছে 38, 38 থেকে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে কত হবে 9.5 ইঞ্চি। আপনি চাইলে এখানে 9.5-এর পরিবর্তে আপনার যদি মনে হয় একটু লুজিং দেবেন তাহলে 1 সুত অথবা 2 সুত আরো এখানে প্লাস করতে পারেন। আর না চাইলে কোনো কিছু করার দরকার নেই, যার যা ছাতি ছাতির 1/4 করে নেবেন। তাহলে যেখানে আমার ছাতির মেজারমেন্ট শেষ হলো সেখান থেকে শুরু হবে আমাদের আরো এক্সট্রা মার্জিন, যেটা ভবিষ্যতে আমরা যদি কখনো খুলি তার জন্য কাজে লাগবে। এবারে চলে আসবো ঝুলের শেষ অংশে। ঝুলের শেষ অংশে নিতে হবে কোমরের মেজারমেন্ট। যার যা কোমর হবে কোমরের 1/4 প্লাস খাপের জন্য অ্যাড করতে হবে। যেমন আমার এখানে কোমর আছে 30 ইঞ্চি, 30 থেকে 4 দিয়ে ভাগ করলে হবে 7.5 ইঞ্চি। তার সাথে খাপ মানে কি, এখান থেকে যে আমাদের একটা টেকিং বা খাপ যেটাই বলি না কেন, এটা দিলে তবেই তো আমাদের এখানে খাপটা হবে। তো তার জন্য এখানে খাপের মেজারমেন্ট নিতে হবে যেটা কেটে উঠে যাবে। তো এখানে আমি খাপের জন্য 2.5 ইঞ্চি নিয়েছি। আপনাদের যদি আরো ভারী ছাতির করেন, যেমন 40, 42, 44, আরো যত প্লাস প্লাস ছাতি হবে তাদের জন্য 3 অথবা 3.5 নেবেন। আর 38-এর নিচে যদি ছাতি হয় 36, 34, 32, তাহলে আপনি একটু কমও নিতে পারেন, মানে 2.5 ইঞ্চি থেকে একটু কম নিয়ে নেবেন যখন ছোট ছাতি হবে, আর 2.5 ইঞ্চি থেকে একটু বেশি নিয়ে নেবেন যখন আপনাদের ছাতি ভারী হবে। তাহলে এখানে আমি 2.5 নিয়েছি, তার মানে এখানে সূত্র হবে কোমরের 1/4 প্লাস খাপ, মানে যেটাকে নেব 2.5 ইঞ্চি। তারপর থেকে আরো 1.5 ইঞ্চি অতিরিক্ত নেওয়া হয়েছে, যেটা হচ্ছে আমাদের কখনো ভবিষ্যতে যদি কখনো খুলতে হয় তাহলে কাজে লাগবে। এবার এই দাগগুলোকে মিলিয়ে দিয়েছি। এখানে আমাদের সম্পূর্ণ পার্ট রেডি। এইবারে চলে আসবো এখান থেকে গলার চওড়া নেব 3.5 ইঞ্চি। আমার ছাতি 38 আছে তাই আমি 3.5 নিয়েছি। এগুলো কিন্তু একটা সূত্র, আপনাদের ছাতি যদি 38-এর থেকে বেশি ভারী হয় তাহলে 3.5-এর থেকে একটু বেশি 3.75, 4 ইঞ্চি নিতে পারেন। আর যাদের ছাতি 38-এর থেকে আস্তে আস্তে কম হবে তারা 3.5-এর থেকে কম নিয়ে নেবেন। তো এখানে আমি 3.5 নিয়ে নিয়েছি। এবার এই দাগটার সাথে এই যে শোল্ডার ডাউন 1 ইঞ্চি, এটাকে এইভাবে মিলিয়ে দিয়েছি, তার মানে শোল্ডার ডাউন হয়ে গেছে। আর এখান থেকে যে 3.5 নিয়েছি প্রপার, এখানে এবার লম্বা নেব। লম্বা আছে এখানে আমার 4 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি বেশি দেবো, হাফ ইঞ্চিটা সেলাই মার্জিন। তাহলে যতদূর 4.5 হবে ততদূর আমি এখান থেকে দাগ দিয়ে এটাকে একটা প্রপার বক্স করে এখান থেকে রাউন্ড শেপ আমি দিয়ে নিয়েছি।
আর এর নিচে অনেকে ডিজাইন করতে পারেন, ভি গোল অনেক কিছু করেন, চাইলে করুন, না চাইলে নাও করতে পারেন, সূত্র কিন্তু একই হবে। তো আমি হালকা করে একটা ভির মতন শেপ দিয়ে নিয়েছি 2 থেকে 2.5 ইঞ্চি নিচ অব্দি, যাতে দেখতে ভালো লাগে, বাদ বাকি না চাইলেও কোনো প্রবলেম নেই। এইটুকু পার্ট রেডি। এইবারে চলে আসবো এখান থেকে এইটুকু পার্ট, মানে আমাদের মোহরা স্ট্রেট লাইনের একটা মিডিল বের করতে হবে, আর মিডিল থেকে 1 ইঞ্চি ভিতরে একটা ভিতরে যেতে হবে, কারণ এটাকে তালপাট বলে। এখান থেকে দাগটাকে হালকা মিলিয়ে দিলাম, দিয়ে এখান থেকে ডট ডট করে মেলাবো। তার জন্য এই কর্নার থেকে 1 ইঞ্চি অথবা 1 ইঞ্চি দুশোতে একটা দাগ তুলবেন, তুলে ডট ডট করে মিলিয়ে দেবো, দিলেই কিন্তু আমাদের তালপাট পোর্শনও রেডি। তাহলে এই পুরো পার্টটা রেডি হওয়ার পরে এইবারে আসবো আমাদের মেন পার্টে, সেটা হচ্ছে এখানে আমাদের পয়েন্টের লম্বা, পয়েন্টের চওড়া আর খাপের মাপ। এই যে দাগটা আছে, এই দাগটাকে বলবো পয়েন্টের লম্বা। এখানে ক্লিয়ার লেখা আছে পয়েন্ট প্লাস হাফ ইঞ্চি, যার যা পয়েন্ট তার সাথে হাফ ইঞ্চি প্লাস করব। করার পরে যেটা হবে সেটা একদম ওপর থেকে ঝুলের ভিতরে যতদূর হবে ততদূর দাগ দেবো। এটা গেল পয়েন্টের লম্বা। পয়েন্টের লম্বার সাথে হাফ ইঞ্চি যে প্লাস, এটা কিন্তু একটা সূত্র, এই সূত্র কিন্তু চেঞ্জেস হবে না, যার যা পয়েন্ট হোক। আমার এখানে 10 10.5 ছিল, তার সাথে হাফ ইঞ্চি প্লাস, আপনার 10 হলেও হাফ ইঞ্চি প্লাস, 11 হলেও হাফ ইঞ্চি প্লাস, 12 হলেও হাফ ইঞ্চি প্লাস, মানে হাফ ইঞ্চি প্লাস করাটা একটা সূত্র। যেখানে পয়েন্টের লম্বা শেষ সেখান থেকে শুরু হবে পয়েন্টের চওড়া। পয়েন্টের চওড়ার সূত্র হবে ছাতির 1/10। আমার ছাতি 38 আছে সেটাকে 10 দিয়ে ভাগ করব, কারোর যদি 40 হয় সেটাকে 10 দিয়ে ভাগ, 30 হলে সেটাকে 10 দিয়ে ভাগ, 50 হলে সেটাকে 10 দিয়ে ভাগ। তার মানে ছাতির 1/10 করা এটা একটা সূত্র, এই সূত্র কিন্তু চেঞ্জেস হবে না। তাহলে আমার ছাতি 38, 38 থেকে 10 দিয়ে ভাগ করলে হবে 3.8। তাহলে যতদূর হবে আমি ততদূর দাগ দিয়ে দেবো। তারপরে এই দাগটা পুরো স্ট্রেট নিচের দিকে এইভাবে নামিয়ে দেবো। নামানোর পর থেকে নিতে হবে আমাদের এখান থেকে আমাদের খাপের মাপটা। আমার খাপ ছিল কত 2.5 ইঞ্চি, তাহলে এখান থেকে আমি 2.5 ইঞ্চির খাপের জন্য দাগ দেব। দেওয়ার পরে এই দাগটাকে কিছুটা 1.5 থেকে 2 ইঞ্চির মধ্যে কিছুটা দাগ স্ট্রেট তুলবো। আর তোলার পর থেকে এই যে পয়েন্টের মিডিল অব্দি এইভাবে হালকা করে মিলিয়ে এটাকে রাউন্ড শেপ দেবো। কেউ কিন্তু কোণ করবে না, অনেকে কোণ করে, কোণ নয়, হালকা রাউন্ড শেপে কিন্তু এইভাবে আস্তে আস্তে দাগটাকে মিলিয়ে দেবো। দিলেই দেখুন এখানে আমাদের শেপের পার্টটা পুরো রেডি হয়ে গেছে। আর এইবারে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা, সেটা হচ্ছে আপনাদের শোল্ডার টু ওয়েস্টার যে ব্লাউজের যে পার্ট, সেটা হচ্ছে পুরো ওপর অব্দি মেলানো। এইটা মেলাবো আমরা কিভাবে, তার জন্য আমাদের এখান থেকে এইটুকু পার্ট যতটুকু পড়ে আছে তার মিডিল বের করতে হবে। মানে আমাদের গলার চওড়া নেওয়ার পর থেকে পুটের ভিতরে যতটুকু পোর্শন পড়ে আছে সেটার মিডিল, আর সেই মিডিল থেকে আমাদের এই পয়েন্টের মিডিল অব্দি এইভাবে দাগটাকে মিলিয়ে দেবে। হ্যাঁ, মিডিল থেকে যদি আপনি একটু বাহির দিকে যেতে চান যেতে পারেন, একটু ভিতরের দিকে যেতে চাইলে যেতে পারেন, বাদ বাকি মিডিলটা নিলে কিন্তু পারফেক্ট হবে। তো এইভাবে আমি দাগটাকে এর সাথে জাস্ট মিলিয়ে দেবো। এই যে পার্টটাকে আমরা মিলিয়ে দিয়েছি, এখান থেকে পুরো কেটে নিলেই আমাদের shoulder to waist dart blouse হয়ে যাবে। আর যখন shoulder to waist dart blouse হবে তখন এই মিডিল টেকিংও কিন্তু আমাদের দিতে হবে। এই মিডিল টেকিংটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য করেন না কেন 1 ইঞ্চির আমাদের মিডিল টেকিং দিতে হবে। তার মানে কি একদিকে হাফ ইঞ্চি অপর দিকে হাফ ইঞ্চি, টোটাল 1 ইঞ্চির টেকিং পয়েন্টের যে লম্বা আছে সেখান থেকে দেব।
আর পয়েন্টের যে চওড়া সেখান থেকে 1 ইঞ্চির মতন দূরত্ব ছেড়ে রাখবো, কারণ যদি পয়েন্টের মিডিল অব্দি পুরো টেকিং নিয়ে যাই তাহলে সুচালো হয়ে যাবে। ওই জন্য 1 ইঞ্চির মতন এখান থেকে ছেড়ে রাখবো, আর রেখে তারপরে এইভাবে দাগটাকে মিলিয়ে দেবো। দিলেই দেখুন আমাদের এখানে টেকিংটাও কিন্তু খুব সুন্দরভাবে পড়ে গেছে। আর এই যে দাগটা পুরো ওপর অব্দি গিয়েছে, এটা যদি পুরো এইভাবে আমরা কেটে দিই তাহলে এটা দুটো আলাদা হয়ে যাবে, তখন সেটা আমাদের shoulder to waist dart blouse হবে, মানে শোল্ডার থেকে পুরো ওয়েস্ট, ওয়েস্ট মানে কোমর অব্দি ম্যাচ হয়েছে, পুরো দাগটাকে স্ট্রেট। এইভাবে করলে আমাদের সম্পূর্ণ পার্ট রেডি। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যদি আপনারা চান পুরো কাপড়ে সরাসরি দেখতে চান কাটিং স্টিচিং, তাহলে পুরোটা আপনাদের দেখিয়ে দেবো। তো পুরো পার্ট কিন্তু এখানে রেডি। আর যা যা বুঝিয়েছি পুরোটা কিন্তু সূত্রের সাহায্যে বুঝিয়েছি। এছাড়া এখানে বা কি আছে, কত সহজ, যে কোনো সাইজের করুন। এবারে চলে আসবো পিছনের পার্ট। আর পিছনের পার্টে তো কিছুই নেই, যার যা ঝুল, ঝুল প্লাস 1 ইঞ্চি যেটা সামনে করেছি সেটাই পিছনে। সেম পুট, যার যা পুট সামনে নিয়েছি পুটের হাফ, পিছনেও পুটের হাফ। গলার চওড়া সামনে যা 3.5, পিছনেও 3.5। শোল্ডার ডাউন সামন পিছনে সেম হবে 1 ইঞ্চি করে, এখানে আমাদের শোল্ডার ডাউন হবে এখানে 1 ইঞ্চি শোল্ডার ডাউন। তারপর থেকে মোহরা স্ট্রেট লাইন সামনে যা পিছনে তাই নিয়েছি, যেখানে মোহরা স্ট্রেট লাইন শেষ সেখান থেকে ছাতির 1/4 নিয়েছি, যেখানে ঝুল শেষ সেখান থেকে কোমরের 1/4 প্লাস 1 ইঞ্চি নিয়েছি, কারণ এখানে টেকিং এর জন্য। তারপরে 1.5 ইঞ্চি নিয়েছি এই দুটো পাটকে মিলিয়ে দেওয়ার জন্য। কর্নার থেকে একটা দাগ তুলবো 1 ইঞ্চি, আর এখান থেকে এইটুকু পাটের মিডিলের থেকে ডট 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 করে শেপ দেবো, কারণ এটা হচ্ছে তালপাট কাটিং হয় সামনে, আর পিছনে কোনো তালপাট থাকবে না, জাস্ট একটা রাউন্ড শেপ পড়বে। আর গলার চওড়া 3.5, গলার লম্বা আমার এখানে 3 ছিল, তার সাথে হাফ ইঞ্চি বেশি দিয়ে 3.5 দাগ দিয়ে একটাকে বক্স করে রাউন্ড শেপ দিয়েছি। আর তারপর থেকে যদি কারোর মনে হয় ডিজাইন করবেন, আপনি এখান থেকে হাফ ইঞ্চি 1 ইঞ্চির মতন ছেড়ে দিয়ে তারপরে যে কোনো ডিজাইন যতটা লম্বা আপনি চান নিয়ে করতে পারেন। সূত্র একই থাকবে, কিচ্ছু চেঞ্জেস হবে না। আপনি চাইলে পুরো কাটা ডিজাইন করতে পারেন, পুরো পিঠ ভরাট করতে পারেন, আপনার ইচ্ছা, কোনো প্রবলেম না। ব্যাস এখানে আমাদের সম্পূর্ণ পার্ট রেডি হয়ে গেছে। এছাড়া বা কি আছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের সূত্র কেমন লেগেছে। যদি ভিডিও ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, আর আপনারা কমেন্ট করে জানাতে পারেন কোন টপিকে ভিডিও দেখতে চান, আপনাদের টপিক নিয়ে চলে আসবো। আর যারা এখনো অবধি কিন্তু অনলাইন ক্লাসে আমার ভর্তি হননি, একবার আপনারা ভর্তি হয়ে দেখুন। অনেকদিন ভাবছেন যে হবেন কি হবে না, আর ভয় পাওয়ার দরকার নেই। এই নাম্বারে ঝটপট ফোন করে নিজেদের নামটা লিখিয়ে দিন, কারণ আর কয়েকটা সিটই বাকি আছে, বেশি কিন্তু বাকি নেই। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।